ছায়া রে। তাজেলেরি প্রেমে পয়রা রে মাঝি, ও মাঝি আমায় যাও কান্দা ইয়ারে অপর বেলা মাঝি কোথায় চলছ বায়ারে। দাদা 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 যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সবাই আছে মাঝে পর আছে আমি রে। দাদা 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 আমাকে রেখে আহ আহ রঙের বাস্ত রঙের বৈঠা রঙের পালুরাইয়া, রঙের বাস্ত রঙের বৈঠা রঙের পালুরাইয়া, ঢেউয়ের তালে নেচে নেচে মাঝি কোথায় চলছ বাইয়া রে। দাদা দাদা আহ দাদা দাদা আহ দাদা, তাজেলেরি প্রেমে পড়া রে মাঝি, ও মাঝি আমার যাও কান্দা রে বেলা, মাঝি কোথায় চলছ বাইয়া রে। দাদা আহ আহ দাদা আহ দাদা দাদা দিদি আহ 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 তারে দেখে বলছো মাঝি আমার নায়ে আয়।
কারে দেখে বলছ মাঝি আমার নায়ে আমায় দেখে বলছ মাঝি তোমার নায়ের জায়গা নাই রে। অপর বেলা মাঝি কোথায় চলছ বাইয়া রে, অপর বেলা মাঝি আয় চলছ।
না না, অপমান অপমান অপমান! সামান্য মালির বাচ্চা হয় আমাকে আবার করে গেছে অপমান। আমি যদি অপমান প্রতিশোধ না নিতে পারি, আমিও ছাদ বাদশার কন্যা, বৃথায় আমার নাম তাজ।
দাদা এখন তুমি খেয়ে নাও দাদা, তারপরে স্কুলে যেও।
বলছি তো আমি খাবো না, তুমি এখান থেকে চলে যাও।
দাদা তুমি রাগ করো না দাদা, লক্ষ্মী ছেলের মতো খাবারটি খেয়ে নাও।
রাগ করবো না মানে? কাল তাজেলের সামনে তুমি আমাকে যে লজ্জা দিয়েছ,
দাদা।
তারপরও তোমার হাতে রান্না আমি খাবো, আর কোনোদিনই খাবো না। আমায় যত ইচ্ছা হয় তুমি আমাকে মারো, তাও আমি তোমার হাতে রান্না খাবো না।
দাদা গো, আমি তোমার পায়ে ধরে বলছি, তুমি এবার খেয়ে নাও।
আমার মিছে জ্বালাতন করো না কেন, এখান থেকে চলে যাও। বলছি তো আমি খাবো না।
দাদা
কি নির্লজ্জা নারী, যাও যাও এখান থেকে বের হয়ে যাও।
রাগ কইরো না ছোকরা বন্ধু রে, ও বন্ধু ক্ষমা করো মোরে গো আমার ছোকরা বন্ধু রে। দাদা গো, হ্যাঁ আমি তোমার কাছে ক্ষমা চাইছি দাদা, তুমি খাবারটি খেয়ে নাও
তোমার কি কোনো লজ্জা নেই? আমি বলছি তো তুমি এখান থেকে চলে যাও।
দাদা।
তুমি মিছে আমাকে কেন জ্বালাতন করছো? আমি তোমার হাতের রান্না কোনোদিনই খাবো না।
দাদা তুমি রাগ করো না দাদা।
তোমার ওই মন বলানোর রূপ দিয়ে আমাকে তুমি গলাতে পারবে না। তুমি এখান থেকে চলে যাও বলছি।
হাতে ধরি পায়ে পড়ি গো ও ছোকরা, ক্ষমা করো মরে গো আমার ছোকরা বন্ধু রে।
তোমার নাকা মানুষের ক্ষমা হতে পারে না। তুমি আমাকে যে লজ্জা দিয়েছ, আমি মানুষের মুখে কোনো মুখই দেখাতে পারি না। কি নির্লজ্জা নারী! যাও যাও এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও।
দাদা তোমার প্রেমে জ্বালা পোড়া রে, ওরে আমার মাটি ভান্ডে আর লাইনা এমন ভাবে আমায় আর মারিস না, আমায় বিষ খাওয়াইয়া মাইরা ফালা তবু এমন ভাবে আর মারিস না। দাদা আ আ দাদা আ দাদা
বলছি তুমি এখান থেকে চলে যাও। আমি বলছি কি নির্লজ্জা নারী, তোমার এক কথা কোনো কানে যায় না? হ্যাঁ, আমি তোমার হাতে রান্না আর কোনোদিনই খাবো না। তুমি আমাকে যে লজ্জা দিয়েছ লোকের জন্য সামনে, আমি তা তোমার লোকের সামনে মুখ দেখাতে পারি না।
দাদা দাদা তোমার প্রেমে পয়রারে বন্ধু ছাইরা দিলা ঘর বাড়ি। দাদা দাদা গো, আমাকে তাড়িয়ে দিলে আমি কার কাছে যাব? তুমি ছাড়া আপন বলতে আমার সে কেউ নেই দাদা।
তোমার প্রেমে পইরা রে বন্ধু ছাইরা দিলা ঘর বাড়ি, তবু তোমার মন পাইলাম না রে। আহ আহ দাদা,
কি নির্লজ্জা নারী!
তবু তোমার মন পাইলাম না রে। ওরে বন্ধু কর শুধু তাল বাহানা, এমন ভাবে আর মারিস না। আমায় বিষ খাওয়াইয়া মাইরা ফালা তোরা এমন ভাবে আর মারিস না। দাদা গো, আমাকে তুমি ক্ষমা করো দাদা, আমি তোমাকে রেখে কোথায় যাব
ক্ষমা, তোমার ক্ষমা, তোমার ক্ষমা যে বাই করে দিচ্ছি,
দাদা?
তোমার ক্ষমা আমি বাই করে দিচ্ছি, তুমি আমার কাছে ক্ষমা চাও?
ছিলাম রে ভালো কেন বাপিরি শিখাইলি। দাদা গো, আমাকে তুমি তাড়িয়ে দিও না দাদা, আমি তোমার পায়ে ধরে বল। একা ছিলাম ছিলাম রে ভালো, কেন বাপিরি শিখাইলি। তবু তোমার মন পাইলাম না রে। দাদা গো, আমাকে তুমি আর মেরো না দাদা, আমাকে।
কি লজ্জা হয় না? কি নির্লজ্জা নারী! তুই বলছিস তো আমার চোখের সামনে
তবু তোমার মন পাইলাম না রে।
এমন নির্লজ্জ নারী।
ওরে বন্ধু কর শুধু বাহানা এমন ভাবে আর মারিস না, আমায় বিষ খাওয়াইয়া মায়রা ফালা তোরা এমন ভাবে আর মারিস না, আমায় বিষ খাওয়াইয়া মায়রা ফালা তোরা এমন ভাবে আমায় আর মারিস না।
মারবো না, মারবো না তোমাকে আমি, মারবো না, হ্যাঁ?
দাদা,
মারবো না, মারবো না আমি তোমাকে।
ওরে আমি তোমার নুজ বলি না রে, ওরে মানুষ তোমরা কি তা বলো তারে, কোন বন্ধু যদি বন্ধু মনে আঘাত করে, কোন বন্ধু যদি বন্ধু মনে আঘাত করে, দাদা গো তুমি ছাড়া যে আমার আপন বলতে কেউ নাই দাদা, আমাকে আর মেরো না।
তোমার কি লজ্জা হয় না?
দাদা,
এখান বলছি চলে যাও।
মনের মতো বন্ধু নাই যার, কিছুই নাই তার এই অন্তরে, ও সখী রে, মনের মতো বন্ধু নাই যার, কিছুই নাই তার এ জগতে, আমার পোষা কয় না কথা কয় না রে, আমার পোষা ময়না কথা কয় না সালামে রে, রাখলে দূরে পাগল সালামে রে, রাখলে দূরে। বন্ধু যদি বন্ধুর মনে আঘাত করে, কোন বন্ধু যদি বন্ধুর মনে আঘাত করে।
যাও, আমি বলছি তো তুমি এখান থেকে বের হয়ে যাও।
আহ দাদা,
যেখানে হাসরের মাঠ আছে তুমি সেখানেই চলে যাও।
আহ দাদা,
যাও যাও বলছি।
প্রাণ বন্ধু রে, দুঃখিনী রে, আর কান্দা হাইও না। রাত্রি ওইনি শিরোনা কালে, কোকিল ডাকে কদম ডালে, আমি কেঁদে এ ভিজাইবি বিছানা, আমি কেঁদে ভিজাই বিছানা, আমি কেঁদে এ ভিজাইবি বিছানা। প্রাণ বন্ধু রে, দুঃখিনী রে আর কান্দাইও না।
আচ্ছা দিদি গো, কাকে তুমি কাকে তুমি ওই গভীর বনে ফেলে দিতে দিদি? কাকে ওই বনের বাঘে ধরে খেত দিদি? বলো বলো দিদি, তুমি বলো বলো দিদি। আমি যে আমি যে স্থির থাকতে পারছি না দিদি, তুমি বলো বলো দিদি, তুমি বলো দিদি। দিদি গো, তুমি ওই খোদাকে শপথ করে বলো, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না দিদি, কোথাও যাবে না। তুমি বলো দিদি, তুমি বলো। আমি যে আমি যার স্থির থাকতে পারছি না দিদি।
না দাদা, আমি খোদাকে শপথ করে বলছি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না দাদা।
আচ্ছা দিদি গো, তোমার কি বিয়ে হয়েছে? তোমার কপালে সিঁদুর দেখছি কেন?
হায় মেহেরবানি খোদা, এ কি বিপদে ফেললে। যদি বাগানে ফুল ফুটতো তাহলে ভ্রমর এসে এমনি ভাবে উড়ে যেতে পারতো না খোদা। হ্যাঁ দাদা, আমার বিয়ে হয়েছে।
তাহলে আমার দুলুভাইয়ের নাম কি? দিদি দিদি গো, আমি আমার দুলুভাইকে এই আনতে যাব, আমাকে তুমি দশটি টাকা দাও দিদি।
হ্যাঁ দাদা, আজ এই নিশিতে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, শুধু তোমার জন্য, অন্য কারোর জন্যেই নয়।
আচ্ছা দিদি গো, আমার দুলুভাইয়ের এর নাম কি?
রামের বামে থাকে র, মহের মধ্যে মহের হি। দাদা।
তাহলে তো রহিম হলো।
হ্যাঁ দাদা, তোমারই মিতা,
আমারই মিতা? তাহলে দেখতে কেমন?
ঠিক তোমার মতো।
আমার মতন? তাহলে তুমি কোনো চিন্তা করো না দিদি, আমি এখনই যে দুলুভাইয়ের কান ধরে নিয়ে আসবো সুর সুর করে।
না দাদা, আজ নয়, অন্য আরেক দিন। চলো দাদা, আমি তোমাকে দশটি টাকা দিচ্ছি, মাসিমার কাছে গিয়ে ঘুমাবে।
হ্যাঁ চলো দিদি, এক্ষুনি যাবো আমি।
শুধু দর্শক মন্ডলী, হরিণ।